শুভ সময় সবাইকে। আমি মার্জিয়া আক্তার অনি। আজকে আমি আমার খুবই পছন্দের একটি উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কালজয়ী উপন্যাস জননী রিভিউ করব। মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে চিরকাল অমর হয়ে থাকবেন তার শ্রেষ্ঠ দুটি উপন্যাস পুতুল নাচের ইতিকথা এবং পদ্মা নদীর মাঝির জন্যে। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী উপন্যাসটি বাংলা সাহিত্যের অমর একটি সৃষ্টি এবং আমার পড়া এখনও পর্যন্ত সবচেয়ে সেরা একটি উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের এই শ্রেষ্ঠ মানিক সমগ্র বইটি আমার কাছে আছে। এই বইয়ে মানিক বন্দ্যোপাধ্যায়ের মোট তিনটি উপন্যাস এবং পাঁচটি শ্রেষ্ঠ ছোট গল্প দেয়া আছে এবং বইটি হচ্ছে শব্দশিল্প প্রকাশনীর। উপন্যাসটির মূল চরিত্র শ্যামা। শ্যামার জীবন সংগ্রামের কাহিনী নিয়েই উপন্যাসটি সামনের দিকে এগিয়ে যেতে থাকে। মাত্র পনেরো বছর বয়সে শীতলের দ্বিতীয় পক্ষের স্ত্রী হয়ে শ্যামা শ্বশুর বাড়িতে আসে এবং বিয়ের পর প্রথম সাত বছর শ্যামা ছিল সন্তানবিহীন। সাত বছর অনুর্বরা থেকে শ্যামার মাতৃত্ব লাভের আশা যখন একেবারেই শেষ পর্যায়ে, সেই সময় শ্যামার কোলে আসে তার প্রথম সন্তান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শ্যামার প্রথম সন্তান মাত্র বারো দিনের ব্যবধানে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় এবং সেই সময় পুরো পরিবার যখন মানসিকভাবে বিপর্যস্ত, শ্যামার আবারও নতুন করে মাতৃত্ব লাভের আশা জাগে এবং সে সময় শ্যামার বড় ছেলে বিধান শ্যামার কোলে আসে। বিধানের পর শ্যামার আরও একটি সন্তান হয়, মেয়ে সন্তান, যার নাম রাখা হয় বকুল। এভাবে স্বামী এবং সন্তানদের নিয়ে শ্যামার সংসার টানাপোড়েনের মধ্য দিয়ে চলে যাচ্ছিল। কিন্তু শ্যামার স্বামী শীতল ছিল কিছুটা খামখেয়ালি, অদূরদর্শী এবং অপরিণামদর্শী। স্ত্রীর সাথে খুবই তুচ্ছ মনোমালিন্যেও জেদের বশবর্তী হয়ে মারাত্মক ভুল করতে শীতল দ্বিধাবোধ করে না, যার প্রমাণ পাওয়া যায় একটি ঘটনায়। শ্যামার সাথে একবার দ্বন্দ্বের কারণে শীতল যেই প্রেসে কাজ করত সেখান থেকে কিছু টাকা চুরি করে মেয়ে বকুলকে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে শীতলকে পুলিশ খুঁজতে থাকে এবং পরিবারে কোনো আয়ের উৎস না থাকায় শ্যামাকে মারাত্মক আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়তে হয়। এক সময় শ্যামা যখন আর সংসার সামলাতে পারছিল না, সেই সময় শ্যামার পুরো বাড়িটা ভাড়া দিয়ে তার সন্তানদেরকে নিয়ে শীতলের বোন মন্দার বাড়ি বনগাঁয়ে চলে যেতে হয়। সেখানে গিয়ে শ্যামার নতুন করে জীবন সংগ্রাম শুরু হয়। সন্তানদের পরিচর্যায় শ্যামা তার জীবনের সকলটা নিংড়ে দেয়। তার আত্মত্যাগেই পরিপুষ্ট হতে থাকে সন্তানেরা। এরপর ঠিক কি হয়? শীতল কি ধরা পড়ে? শীতলের কি সাজা হয়? শ্যামা তার সন্তানদেরকে কিভাবে বড় করতে থাকে এবং বড় হওয়ার পর শ্যামার সন্তানেরা কে কোন পরিস্থিতিতে আছে তা যদি জানতে হয় তাহলে অবশ্যই পড়তে হবে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই অসাধারণ উপন্যাসটি।
বইটি যেহেতু মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, তাই অবশ্যই বইটি লেখা হয়েছে সাধু ভাষা রীতিতে। কিন্তু সাধু ভাষা রীতিতে লেখা হলেও বইটির লেখার গঠন, ভাষা, সংলাপ আমার কাছে খুবই সহজবোধ্য মনে হয়েছে। সাধুরীতিতে যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনাদের বইয়ের লেখার ধরন খুবই কঠিন, আমার নিজেরও বুঝতে খুবই সমস্যা হয়। কিন্তু এই বইটি আমার কাছে খুবই সহজবোধ্য মনে হয়েছে। আমার মনে হয় যে আপনারা যখন পড়বেন আপনাদের কাছেও সহজবোধ্য মনে হবে। এরপর বইটির বার্তা সম্বন্ধে যদি বলি, আমার মনে হয় মানিক বন্দ্যোপাধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ আমাদেরকে দিতে চেয়েছেন বইটির মাধ্যমে। আমাদের মায়েরা আমাদেরকে ভালো রাখার জন্য, আমাদের সব চাহিদা পূরণ করার জন্য ঠিক কতটুকু স্ট্রাগল করেন এবং নিজেদেরকে ঠিক কতটুকু স্যাক্রিফাইস করেন, সেটা খুবই দারুণভাবে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন বইটিতে। এই বইটি পড়বার সময় একটা মুহূর্তের জন্য আমার কাছে মনে হয়নি যে এই জায়গাটাতে আমি বইটি পড়ার আগ্রহ হারিয়ে ফেলছি, বরং আমার কাছে মনে হয়েছে বইয়ের প্রত্যেকটা পয়েন্টে আমি যেন আরও বেশি উদ্গ্রীব হয়ে উঠছি যে এরপরে কি হবে এটা জানার জন্য। আমি আশা করি আপনাদের কাছেও ঠিক ততটাই ভালো লাগবে বইটি। উপন্যাসটির আরও দুটি প্রধান চরিত্র শীতলের বোন মন্দা এবং মন্দার স্বামী রাখাল। এই রাখাল আর মন্দা একসময় শ্যামার বাড়িতে ছিল আশ্রিত। সেই সময় শ্যামার সাথে রাখালের খুবই ভালো একটি সম্পর্ক ছিল। শীতল যখন মাতাল হয়ে শ্যামাকে মারধর করত, সেই সময় রাখাল গিয়েই শ্যামাকে বাঁচাতো এবং সান্ত্বনা দিত। এখানে রাখালের মধ্যে একটা দারুণ পরিবর্তন লক্ষ্য করা যায়। যখন শ্যামা তার সন্তানদের নিয়ে রাখালের বাড়িতে আশ্রয়ের খোঁজে আসে, তখন কিন্তু রাখাল তার সাথে আর সেই আগের মতো বন্ধুত্বপূর্ণ আচরণ করে না, বরং আর্থিক পরিস্থিতি পরিবর্তনের কারণে মানুষের মনস্তাত্ত্বিক যে পরিবর্তনটা হয়, লেখক এখানে খুবই দারুণভাবে তা ফুটিয়ে তুলেছেন। এরপরেও রাখালের একটা বিষয় আমার আমাকে খুবই দারুণভাবে প্রভাবিত করেছে। রাখাল শ্যামাকে প্রতিশ্রুতি দেয় যে শ্যামা এবং তার পরিবার যেহেতু রাখালের আত্মীয়, তাই আর যাই হোক না কেন শ্যামা এবং তার সন্তানদেরকে না খেয়ে থাকতে হবে না। রাখালের সীমাবদ্ধতার মধ্যে থেকে যতটুকু সম্ভব হয় সে শ্যামাদেরকে সাহায্য করবে। এবং এর পাশাপাশি আমার আরও একটি পছন্দের চরিত্র হলো হারান ডাক্তার। এই হারান ডাক্তারের সাথে শ্যামার কোনো রক্তের সম্পর্ক না থাকলেও হারান ডাক্তার কিন্তু শ্যামা আর তার মেয়ে বকুলকে খুবই স্নেহ করত। শ্যামার বাড়িতে একসময় পরিস্থিতি আসে যখন কোনো ভাড়াটিয়া থাকে না, সেই সময় হারান ডাক্তার ভাড়াটিয়ার নাম করে নিজে মানি অর্ডার করে শ্যামার কাছে টাকা পাঠাতো। তো এখান থেকে একটা বিষয় উপলব্ধি করতে পারি যে আমাদের জীবনে রক্তের সম্পর্ক ছাড়াও এমন কিছু মানুষ থাকে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা সবসময় চায় যেন আমাদের ভালো হয়।
সবশেষে বলবো, এই বইটি আমার খুবই পছন্দের একটি বই এবং সর্বস্তরের মানুষের অ্যাকচুয়ালি বইটি পড়া উচিত। কেননা আমরা সন্তানেরা যখন বইটি পড়ব তখন আমাদের কাছে মনে হবে যে এই গল্পটা তো আমাদের মায়েদেরই গল্প, আমাদের মায়েরা তো আমাদেরকে ভালো রাখার জন্য ঠিক এতটুকু স্ট্রাগলই করেন এবং মায়েদের কাছে আমাদের অনেক অভিযোগ থাকে যে আমরা এই পেলাম না, সেই পেলাম না, সেটাও হয়তো আমরা বুঝতে সক্ষম হব যে সবসময় সব কিছু আমাদের দেয়া সম্ভব হয় না, কিন্তু আমাদের মায়েরা সবসময় চেষ্টা করে যেন আমাদের সব চাহিদা তারা পূরণ করতে পারে। এবং মায়েরা যখন বইটি পড়বে তখন তাদের কাছে মনে হবে যে এই সংগ্রামের গল্পটি তো আসলে আমারই গল্প, হ্যাঁ, আমার নিজেরই সংগ্রামের গল্প যেন মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন। তাই আপনারা সবাই বইটি পড়বেন। আপনাদের আপনারা যারা বইটি অলরেডি পড়ে ফেলেছেন তাদের কাছে বইটি কেমন লাগবো তারা লাগলো তারা আমাকে জানাবেন। আর যারা এখনও পড়েননি তারা অবশ্যই বইটি পড়ে ফেলেন এবং পড়ার পর আমাকে জানাবেন যে আপনাদের কি প্রতিক্রিয়া হলো, আপনারা বইটি পড়ে কি শিখতে পারলেন। এই ছিল আমার আজকের রিভিউ। হয়তো আবারও নতুন কোনো এক ভিডিওতে দেখা হবে নতুন কোনো বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।